তাকাই দেখো তো, পিছনে তাকাই দেখো, আগে লো গাড়িটা, আগে লো গাড়ি লো, সামনে লো। পুরো রাস্তাটা জ্যাম বাজাই দিছস তোরা, আবার কথা কস, পুরো রাস্তাটা জ্যাম বাজাই দিছস। এদের আসলে কোনোদিনও শিক্ষা হবে না।
তো গাইস, আপনারা যারা আপনাদের প্রিয়জনকে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার দিতে চান, আপনাদের জন্য নিয়ে এসেছে ভুবন বিচিত্রা ফেসবুক পেজ এই কম্বো অফারটি। আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রিয়জনকে এই কম্বো অফারটি গিফট করতে পারেন। এই কম্বো অফারটি অর্ডার করতে এই ভিডিও টাইটেলে ভুবন বিচিত্রা ফেসবুক পেজকে মেনশন করা থাকবে, বিস্তারিত তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন।
গাড়ি বামে চাপা, বামে চাপা, গাড়ি আর না যা। মানে এদেরকে আসলে কি বলবো, এই ডেমরা স্টাফ কোয়ার্টার কোনাপাড়ার এদিকে এগুলি গাড়ি আসলে কিভাবে চালায়, রাস্তা ব্লক করে তারপরে বসে থাকে আসলে। মানে অন্য অন্য গাড়িওয়ালাদের আর গাড়িওয়ালারা নিজেরা মনে করে না, যেভাবে মনে চায় আসলে ওইভাবে গাড়ি চালায়। এখানে 5 মিনিট ধরে দাঁড়ায় আছি, পরে সামনে এসে দেখি যে গাড়ি একটা দাঁড় করানো, অথচ পুরো সামনে পুরো রাস্তা ফাঁকা। বলার পরে তারপরে দেখেন গাড়িটা টান দেয়, তাও আবার আমার হাত দিয়ে ইশারা করে, আমার চলে যাইতে বলে। তো আমাদের আসলে বাংলাদেশের যে ড্রাইভারগুলো আছে এগুলো আসলে কোনোদিনও ভালো হবে না, এগুলা ভালো হওয়ার সম্ভাবনা নাই, বিশেষ করে হচ্ছে লোকাল বাস ড্রাইভারগুলো। যদিও দেখেন এই বাসটার যে ফিটনেস ছিল, এই বাসটার মনে হয় না যে ফিটনেস ঠিক আছে, টাইম ও ডেট ওভার হয়ে যাওয়ার পরেও এরা রোডে চলে, তারপরে কোনো নিয়ম নাই, শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, যেভাবে মনে চায় সেভাবে তারা বাইক মানে বাস চালায়। আর এদেরকে বলতে আপনি বলবেন গিয়ে, তারপরেও দেখবেন যে আপনাকে ইশারা দিবে, আপনার সাথে কথা বলবে না। মানে ওনারা এরকম একটা ভাব নিবে যে ওনারাই হচ্ছে জমিদার, জমিদারি একটা ভাব নিয়ে তারপরে বসে থাকবে। তো আসলে এই বাস ড্রাইভারদেরকে আসলে কোনোদিনও মানুষ করা সম্ভব না আমাদের বাংলাদেশে। শুধুমাত্র বাস ড্রাইভার না, এই ডেমরা স্টাফ কোয়ার্টার কোনাপাড়ার এখানে মনে করেন যে শুধু বাস আর হচ্ছে লেগুনা, এরা হচ্ছে সবসময় পারাপারি করে, যাত্রাবাড়ি যায় তো এই বাসগুলো যাত্রাবাড়ি যায়, তো এরা হচ্ছে সবসময় হচ্ছে পারাপারি করে যে কার আগে কে যাবে এবং কারে আটকায় কে দুইটা যাত্রী নিবে। তো এদিকে যে আসলে পিছনে যানবাহনগুলো বা পিছনের গাড়িগুলার যে সমস্যা হইতেছে, তারা ঠিকমতো পৌঁছাইতে পারতেছে না বা তারা কিন্তু যাইতে পারতেছে না, তারা যে পিছনে আটকায় আছে তাতে তাদের কোনো মাথা ব্যথাই নাই, তারা শুধু তাদের একজন যাত্রীর জন্য তারা পুরো রাস্তা ব্লক করে বসে থাকবে। আর এখানে আসলে ট্রাফিকগুলো আছে, ট্রাফিকগুলোও তারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করে না। এখন কি বলবো আর এই ট্রাফিকগুলোরও, তারা দেখা গেছে যে কিছু চা নাস্তার টাকা দিলে তারা আসলে আস্তে করে সাইড করে বসে থাকে, তারা আসলে কিছু আর বলে না। তবে যেই বাসটা আসছিল ওই বাসটাতে কিন্তু যাত্রী আসলে ফুল ভরা, এখন দুই তিনজন যায় টাইনা টাইনা উঠাইতেছে, এগুলো হচ্ছে দাঁড় করাই। আর এই যে দেখেন রং সাইড দিয়ে আসতেছে। যাই হোক দুই তিনজন যাত্রী উঠাইতেছে, তাও মনে করেন দাঁড় করায় তারপরে নিতেছে। তো এটাই বলবো যে ট্রাফিকগুলা যদি ঠিকঠাক মতো দায়িত্ব পালন করতো তাহলে হয়তো বা এই জ্যামগুলো আর লাগতো না। ধরে সাথে সাথে রেকার বিল লাগাই দিলে তাহলে দেখবেন যে টানা 3 দিন লাগাই দিলে এক জায়গাতে টানা 3 দিন এরকম রেকার বিল লাগাই দিবেন, তারপরে দুই একদিন পর পর যায় যদি ট্রাফিকগুলো ডিউটি ঠিক মতো করে তাহলে দেখবেন যে আর জ্যাম লাগবে না।
দেখলে আসলে মেজাজটা গরম ধরে যায়। হয়তোবা আপনারা কমেন্টে অনেক ধরনের অনেক মন্তব্য করেন যে ভাই আপনি এত কথা বলার কে, ভাই রাস্তায় যদি যখন গাড়ি নিয়ে বের হই, যদি দেখি যে অযথা জ্যাম লাগাইয়া বসে থাকে বাস অথবা লেগুনা, তখন আপনাদের কাছে কেমন লাগবে?